বাইশে শ্রাবণের ওপর আমার ভীষণ রাগ হয়। না, এটি আপনার মৃত্যুদিন বলে নয়। মৃত্যুর উচ্চতা যদি হয় 6 ফুট 2, আপনার উচ্চতা 7 দিন। আপনি মৃত্যু চেয়ে বড়। আপনি ভোরের শিউলি ফুলের মতো আজও নবীন, নবীন কিশোরের ফুসফুসের মতো আপনি তাজা, দিন বদলের স্বপ্নের মতো আপনি জ্যান্ত। মন খারাপের সঙ্গে লড়াই করতে করতে মধ্য 40, আজি এ প্রভাতে রবির কর আবৃত্তি করতে করতে মনে করে সে তরুণ। রাস্তা থেকে পুলিশের ভ্যানে উঠতে উঠতে আকাশের দিকে জ্বলন্ত মশালের মতো উদ্ধত মুষ্টি নিক্ষেপ করে যুবক বলে, বীরের রক্তস্রোত, মাতার অশ্রুধারা, এর যত মূল্য সে কি ধরার ধুলাই হবে হারা। আজও ধর্মান্ধ জনতার মাঝে দাঁড়িয়ে একজন মানবপুত্র, একজন ইমাম এবং পুরোহিত তীব্র ব্যথায় ঠিকই বলেন, এ পান পাত্র নিদারুণ বিষে ভরা, দূরে ফেলে দাও, দূরে ফেলে দাও তরা। আজও প্রত্যাখ্যাতা নারীটি খসে পড়া পাপড়ির মতো মলিন হয়ে মাটিতে মিশে যেতে যেতে শেষমেশ উঠে দাঁড়ায়, বলে, নহি সামান্য নারী। তার অঙ্গে অঙ্গে জেগে ওঠে জুঁই ফুলের সৌরভ। মৃত্যুর উচ্চতা যদি হয় 6 ফুট 2, আপনার উচ্চতা 7 দিন। আপনি আছেন একটা জাতির নিঃশ্বাস আর প্রশ্বাস হয়ে আছেন মৃত্যুর 82 বছর পরেও। পৃথিবী থাকলে 1000 বছর পরেও থাকবেন, তবুও বাইশে শ্রাবণের ওপর আমার রাগ হয়, কারণ ওই দিনটা এলে তীব্রভাবে জানিয়ে দিয়ে যায়, আপনার প্রয়াণের সঙ্গে সঙ্গে আমরা হারিয়ে ফেলেছি আমাদের শেষ দীঘল মানুষটিকে। জানিয়ে দিয়ে যায় আমাদের গান আছে, কবিতা আছে, গল্প আছে, উপন্যাস আছে, প্রতিষ্ঠান আছে, আশ্রয় আছে, অথচ আপনি নেই। এমন একটা মানুষের মধ্যেও আপনি বেঁচে নেই যে শাসকের চোখের ওপর চোখ রেখে কথা বলতে পারে, ছুড়ে দিতে পারে নাইটহুড, যার দিকে ঘাড় উঁচু করে তাকাতে হয়।